কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সহজপাঠ কিংবা পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণপরিচয়, এই দুই গ্রন্থই বাঙালি সমাজ জীবনের শিক্ষার মূলে স্থায়ী আসন করে নিয়েছে। প্রজন্মের পর প্রজন্ম বর্ণ শেখার, পড়াশোনার হাতেখড়ি হয় এই অনন্য সৃষ্টিগুলির মাধ্যমেই। এই দুই অনন্য সৃষ্টির গুরুত্ব নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে উলুবেড়িয়া দুই ব্লকের বাসুদেবপুর পশ্চিমপাড়া জগদ্ধাত্রী পুজো কমিটি বেছে নিয়েছে এক অভিনব ভাবনা। এবার তাদের জগদ্ধাত্রী পুজো উনচল্লিশতম বর্ষে পদার্পণ করেছে। এবার তাদের ভাবনা সহজ পাঠ ও বর্ণ পরিচয়। প্যান্ডেলে তৈরি হয়েছে এক মনোমুগ্ধকর শিক্ষালয়, যেখানে বর্ণপরিচয় ও সহজ পাঠের পাতাগুলি যেন জীবন্ত হয়ে উঠেছে শৈল্পিক ভাবনায়। অক্ষর, শব্দ ও ছবির মধ্য দিয়ে দর্শনার্থীদের মনে করিয়ে দেওয়া হয়েছে শৈশবের সেই সোনালি দিনগুলো। পুজো কমিটির এক সদস্যের কথায়, বর্তমান প্রজন্মের কাছে এই বইগুলির মূল্যবোধ তুলে ধরাই তাদের উদ্দেশ্য। শিক্ষা যে শুধু পাঠ্য নয়, জীবনের ভিত্তি, সেই বার্তাই দিতে চায় উদ্যোক্তারা।
বাসুদেবপুর পশ্চিমপাড়া আদ্যাশক্তি শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা কমিটি আমাদের এবছরের পূজা উনচল্লিশতম বর্ষে পদার্পণ করলো। আমরা বিগত কয়েক বছর ধরে একটা থিম ভাবনাকে সঙ্গে নিয়ে চলেছি। এবছরে আমাদের থিমের ভাবনায় রয়েছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সহজপাঠ এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণ পরিচয় নিয়ে। আমরা চেষ্টা করেছি হারিয়ে যাওয়া এই সহজপাঠ এবং বর্ণ পরিচয় এই বই দুটি বর্তমান প্রজন্মের কাছে তুলে ধরার, কারণ এখন যে ইংলিশ মিডিয়াম স্কুল, এই ইংলিশ মিডিয়াম স্কুলে সেইভাবে বর্ণ পরিচয় এবং সহজপাঠকে পড়ানো হয় না। তো সেক্ষেত্রে বাঙালি সমাজ অনেকাংশেই বর্ণ পরিচয় এবং সহজপাঠ থেকে হারিয়ে গেছে, পিছিয়ে পড়েছে। তো আমরা চেষ্টা করেছি এবং দর্শকদের কাছেও আমরা বোঝানোর চেষ্টা করছি যে আমাদের যেটা শিকড়, যেটা আমাদের ভিত, এই সহজপাঠ এবং বর্ণ পরিচয় আমরা যেন সারা জীবন বাঙালি হিসাবে আমাদের মাথায় রাখতে পারি, এটাই দর্শনার্থীর কাছে আমাদের মানে বোঝানোর অনুরোধ।
আমরা একটাই কথা বলতে চাই যে বাঙালি মানেই যে বর্ণপরিচয় এবং বাঙালি মানেই যে রবীন্দ্রনাথ ঠাকুর, সেটা যেন বাঙালি ভুলে না যায় এবং বাঙালি যেন তাকে প্রতিটা সময় যেন মনে রাখে, স্মরণে রাখে, তার বিদ্যা বুদ্ধি বাঙালি যেন বাঁচিয়ে রাখে, এটাই আমরা সবসময় চাই। আর তো সকল দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, বৃষ্টি হয়েছে, ওয়েদার খুবই খারাপ, সবই বুঝতে পারছি, তার মধ্যেও আমরা চাইবো যে আপনারা আসুন, আমাদের পুজো দেখুন, ঠিক আছে। আমরা চেষ্টা করেছি কিছু একটা উদ্ভাবনী চিন্তাভাবনার মধ্যে আপনাদের সকলকে ভালো লাগবে, এটাই আমরা চাইবো। আপনারা আসুন, দেখুন।